নমস্কার, আমি ময়ূখ রঞ্জন ঘোষ আবার ফিরে এলাম এবং আমার সঙ্গে এই মুহূর্তে সৃজিতা বসু রয়েছে। শুরু করছি বাংলার প্রাইম টাইম। বাংলার প্রাইম টাইমে আমি জানি অনেকগুলো বিষয় রয়েছে। আরজিকরের যে নারকীয় ধর্ষণ এবং খুনের ঘটনা, তারপরে আজ ধর্মতলা অবরোধ করে জুনিয়র ডাক্তাররা বসে রয়েছে। অন্যদিকে বাংলাদেশে ভয়ঙ্কর ভয়ঙ্কর কাণ্ড কারখানা চলছে, পশ্চিম এশিয়াতে তছনছ। আজ রাতেই হয়তো ইউক্রেনে এবং ইরানে অনেক কিছু শেষ হয়ে যেতে পারে। কিন্তু একটি ছবি যেটা অস্বস্তির কারণ হয়েছে আমার এবং সৃজিতার, সেই ছবিটা নিয়ে আমরা কথা বলবো, কারণ এই ছবিটা ভয়ঙ্কর ছবি। কিছু একটা বোমা, ভয়ঙ্কর বড় কোনো বোমা, সেটা পরমাণু বোমা নয় এটা অন্তত শিওর, কিন্তু তার মতনই কোনো বোমা হয়তো ফেলা হয়েছে ইউক্রেনে। কোন বোমা ফেলা হয়েছে ইউক্রেনে, এবং এটা যদি নিউক্লিয়ার বম বা অ্যাটম বম না হয় তাহলে কি হাইড্রোজেন বম, তাহলে কি অন্য কোনো বোম, এমন কোনো বোম যেটা মাশরুমের মতন যেভাবে চারপাশটা আমাদের আতঙ্ক সৃষ্টি করেছে, সেই ছবি দেখলে আপনাদের দেখাবো কয়েক মিনিটের মধ্যে, কিন্তু সেই ছবি দেখলে আপনারও বুক কেঁপে উঠবে। সৃজিতা আরও ব্যাখ্যা করে এই গোটাটা আপনাদের সামনে তুলে ধরছে। আমি সৃজিতার কাছে আমাদের দ্বিতীয় স্টুডিওতে সরাসরি চলে যাচ্ছি।
ইউক্রেনের খার্কিভ প্রদেশ, সেখানকার এই ভোভচানস্ক শহর টানা ইউক্রেন রাশিয়ার যুদ্ধে নিঃসন্দেহে যুদ্ধ বিধ্বস্ত, শান্ত, ক্লান্ত। নির্দিষ্ট অঞ্চলের লোক সংখ্যা 300-র বেশি নয়, তার কারণ যুদ্ধ পরিস্থিতি খালি করে দিয়েছে এই এক একটি অঞ্চলকে। আর ঠিক এই জায়গাতেই হঠাৎ একটা ভয়াবহ বিস্ফোরণ, যে বিস্ফোরণে দুমড়ে মুচড়ে যায় একের পর এক বাড়ি, ধোঁয়ায় বিলীন হয়ে যায় একটা গোটা অঞ্চল। এখন দাবি করা হচ্ছে যে এই বোমা বর্ষণ করেছে রাশিয়া, যদিও এখনো অবধি অফিসিয়ালি সরকারিভাবে কিছু জানানো হয়নি। কোনো পারমাণবিক বিস্ফোরণ তো হয়নি। যদি পারমাণবিক বিস্ফোরণ না হয় তাহলে কোন অপারমাণবিক বিস্ফোরণে বা কোন অপারমাণবিক বোমায় এত শক্তি রয়েছে যে তার প্রভাব এতটা এতটা পড়তে পারে? যেটা মনে করা হচ্ছে, যেটা সন্দেহ করা হচ্ছে যে হতে পারে এখানে ফাদার অফ অল বোমস ফেলা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে এই ফাদার অফ অল বোমসটা কি? চলুন ময়ূখ রঞ্জন ঘোষের সঙ্গে আমরা একে একে দেখব।
সমস্ত বোমার বাবা FOAB, FOAB, father of all bombs, অর্থাৎ ছোট বোমা, মেজো বোমা, পরমাণু বোমা ঠিক নিচে যার অবস্থান।
এর পাশাপাশি আরেকটা বোমা আছে যার নাম মোয়াব, অর্থাৎ মাদার অফ অল বম্বস। এই ফোয়াব বা মোয়াব যেগুলো ভ্লাদিমির পুটিন এই মুহূর্তে মুড়িমুড়কির মতন ব্যবহার করার জন্য প্রস্তুতি নিচ্ছেন, কি এই ফোয়াব? থার্মোবেরিক এই বোমা, অর্থাৎ হাওয়ার সংস্পর্শে বা অক্সিজেনের সংস্পর্শে আসলে এই বোমা আকাশে বাতাসে ছড়িয়ে পড়ে এবং জ্বলে ওঠে। এতে একটি গোটা শহর না হলেও গোটা শহরের অর্ধেক জ্বলে পুড়ে খাক হয়ে যেতে পারে। এই ফাদার অফ অল বম্বস যেটা রাশিয়া এই মুহূর্তে মুড়িমুড়কির মতন ব্যবহার করার চেষ্টা করছে, সেই বোমা একবার যদি কলকাতা শহরে ফেলা হয় তাহলে অর্ধেক কলকাতা শহর, অর্থাৎ হয় দক্ষিণ কলকাতা বা উত্তর কলকাতা, জ্বলে পুড়ে খাক হয়ে যেতে পারে। অক্সিজেন বা বাতাসের সঙ্গে মিশে এই 700, 800 বা 1000 কিলো এই বোমা, তার বারুদ সমস্ত কিছু একসাথে যে ইম্প্যাক্ট তৈরি করবে সেটা পরমাণু অস্ত্রের থেকে কম, কিন্তু অন্যান্য যে কোনো বোমার থেকে অনেক গুণ বেশি। এর পাশাপাশি এই বোমা যখন ব্যবহার করা হয় সেটা খুব নির্দিষ্ট রেডিয়াসের মধ্যে ব্যবহার করা হয় এবং জনবহুল জায়গায় ব্যবহার করলে লক্ষ লক্ষ মানুষও কোনো একটি নির্দিষ্ট শহরে খুন করে দেওয়া যায়। FOAB, father of all bombs, অর্থাৎ এই ফোয়াব। এই মুহূর্তে রাত 9:03 বাজে এবং এই মুহূর্তেই মহেন্দ্র, যখন আমরা সেই আপনাদেরকে দেখাবো ফাদার অফ অল বম্বস, আমরা জানতে পারছি ইউক্রেনে ফেলা হয়েছে ফাদার অফ অল বম্বস। দেখুন সেই ছবি, আমরা সেই প্রজন্ম যারা হিরোশিমা নাগাসাকিতে বোমা বর্ষণ দেখিনি, আমরা অ্যাটম বম বর্ষণ দেখিনি। আমেরিকা যেভাবে জাপানে পরমাণু বোমা বিস্ফোরণ করেছিল, প্লেন থেকে ঠিক এভাবেই প্যারাশুট দিয়ে নামানো হয়েছিল অ্যাটম বম। ফ্যাট বয় এবং লিটল বয়, তাদের দুটো কি ভয়ঙ্কর প্রভাব ফেলতে পারে আমরা দেখেছিলাম 1945 সালে। কিন্তু এটা অ্যাটম বম নয়, এটা নিউক্লিয়ার বম নয়, এটাকে বলা হয় ফাদার অফ অল বম্বস, যেটা আমি এবং সৃজিতা আপনাদেরকে দেখালাম। এটা সোশ্যাল মিডিয়ার ছবি, ঠিক এরকমই ছবি আমরা আপনাদেরকে দেখাচ্ছি বোঝানোর জন্য। আমরা ফুল ফ্রেমে একবার যদি দেখানোর চেষ্টা করি, এই বিস্ফোরণ, যখন বিস্ফোরণটি হয় সেই সময় ফুলের তোড়া বা মাশরুমের মতন গোটা এলাকা জুড়ে একটি ভয়ঙ্কর আগ্নেয়গিরির মতন একটি বিস্ফোরণ হয়। সেই বিস্ফোরণের ছবি এই মুহূর্তে দেখাবো আপনাদেরকে। দেখুন, এটা দিয়ে ফাদার অফ অল বম্বস, ঠিক এটাকেই বলা হয় ফাদার অফ অল বম্বস।
যেভাবে ফাদার অফ অল বম্বস ফেলা হয়, দেখুন প্লেনে করে ফাদার অফ অল বম্বস নিয়ে যাওয়া হচ্ছে এবং তারপর ইজেক্ট আউট হবে, ফাদার অফ অল বম্বস ফেলা হবে। দেখুন একটা প্যারাশুট করে ফাদার অফ অল বম্বস আস্তে আস্তে করে অ্যাক্টিভেট করা হয় মাঝ আকাশে, এবং সেই ছবি এই মুহূর্তে সেই ছবি অত্যন্ত অত্যন্ত ভয় ধরিয়ে দেওয়া এই ছবি ইউক্রেনে গোটা বিশ্ব নড়ে চড়ে বসেছিল যখন এই ছবি রেকর্ড হয়। এবং এই ছবি দেখুন একটা ফুলের তোড়া বা মাশরুমের মতন এই ছবি, যে ছবি গোটা বিশ্ব এবার আইডেন্টিফাই করতে পারছে, এটাকে বলা হচ্ছে ফাদার অফ অল বম্বস। এই বমই ফ্যাব 9000, ফ্যাব 9000 অপারমাণবিক বোমা, অর্থাৎ এটা নিউক্লিয়ার বম নয়। এ কোন বোমা যেটা ইউক্রেনে তছনছ করে দিচ্ছে ইউক্রেনকে? ভাবুন, একদিকে ইসরায়েল, একদিকে ইরান, একদিকে সিরিয়া এবং অন্যদিকে রাশিয়া, ইউক্রেন আর অস্থির বাংলাদেশ। ভারত এর থেকে বাঁচতে পারে না যদি চারপাশে এত কিছু হয়। এই আগ্নেয়গিরি বা এই ভয়ঙ্কর বোমা, সে ভয়ঙ্কর আঁচ ভারতেও এসে লাগতে পারে। কিন্তু এই ফাদার অফ অল বম্বস কিন্তু প্রথমবার ব্যবহার করা হচ্ছে না। এর আগে ফোয়াব আর মোয়াব কি সেটা সৃজিতা এই মুহূর্তে আমাদেরকে দেখাবে, বোঝাবে এবং কম্পেয়ার করবে। আগামী 3 মিনিট কোথাও যাবেন না, সৃজিতা নিয়ে আসছে ফোয়াব এবং মোয়াবের এই কম্প্যারিজন। দেখুন।
ফোয়াব সম্পর্কে আপনারা শুনছিলেন, আপনারা সেই ছবিও দেখছিলেন, কিভাবে ব্যবহার করা হয়ে থাকে সেটাও আপনারা দেখছিলেন। তবে ফোয়াব আর মোয়াবের একটা লড়াই রয়েছে। FOAB father of all bombs এবং MOAB mother of all bombs. একটি রয়েছে রাশিয়ার কাছে, একটি রয়েছে আমেরিকার কাছে। এবং বলা হচ্ছে যে রাশিয়ার কাছে যে ফোয়াব রয়েছে, অর্থাৎ ফাদার অফ অল বোমস, সেটা নাকি আরো অনেক বেশি শক্তিশালী। আমরা একটু দেখে নিই এক নজরে যে এই দুটির বৈশিষ্ট্য কি। চলুন, ফাদার অফ অল বোমস রাশিয়ার কাছে রয়েছে, অর্থাৎ FOAB, mother of all bombs রয়েছে আমেরিকার কাছে। নেক্সট, আর কি কি ইনফরমেশন পাওয়া যাচ্ছে এই দুটি বোমা সম্পর্কে যা অপারমাণবিক এবং একই সঙ্গে ভয়ঙ্কর শক্তিশালী। 2007 সালে রাশিয়া তৈরি করে ফোয়াব এবং 2003 সালে আমেরিকা তৈরি করে মোয়াব, অর্থাৎ মাদার অফ অল বোমস। আগে আমেরিকা মোয়াব তৈরি করে, তার থেকে আরো বেশি শক্তিশালী ফোয়াব তৈরি করে রাশিয়া। রাশিয়া এই প্রথমবার ফোয়াব ব্যবহার করেছে, অর্থাৎ ইউক্রেনের মাটিতে এই প্রথমবার ফোয়াব ব্যবহার করেছে রাশিয়া। এর প্রায় 1.5 বছর আগে যখন লড়াইটা চলছিল, ভয়ঙ্কর যুদ্ধ চলছিল ইউক্রেন রাশিয়ার, তখন একবার শোনা গিয়েছিল যে রাশিয়া এই বোম ব্যবহার করতে পারে। 2017 সালে মোয়াব ব্যবহার করে আমেরিকা। আর কি ইনফরমেশন পাওয়া যাচ্ছে? ইউক্রেনেই ফেলা হলো ফোয়াব, অর্থাৎ ইউক্রেনেরই খার্কিভ প্রদেশের একটি নির্দিষ্ট অঞ্চলে, যে অঞ্চলটি ইতিমধ্যেই যুদ্ধ বিধ্বস্ত হয়ে রয়েছে এবং সেখানে বহু মানুষ সেখান থেকে সরে গিয়েছেন, সেই অঞ্চলেই ফেলা হলো ফোয়াব। আফগানিস্তানে 2017 সালে মাদার অফ অল বোমস ফেলে আমেরিকা।
আর কি ইনফরমেশন পাওয়া যাচ্ছে? পৃথিবীর সবচেয়ে বড় নন নিউক্লিয়ার বোমা, অর্থাৎ অপারমাণবিক শক্তি, পারমাণবিক বোমার কি ভয়ঙ্কর শক্তি তা আমরা ইতিমধ্যেই জানি, তার ইতিহাস আমরা সকলেই জানি। একটি নন নিউক্লিয়ার শক্তিশালী বা অপারমাণবিক বোমার যে কি শক্তি তার একটা উদাহরণ হয়তো ইউক্রেন আজকে দেখে নিয়েছে। আর অন্যদিকে নঙ্গরহার প্রদেশের দুর্গম পার্বত্য এলাকায় মোয়াব ফেলা হয় এবং বলা হচ্ছে যে আইসিসের একটি ঘাঁটিকে সেখান থেকে ধ্বংস করে দেওয়া হয়। ভাইরাল ভিডিওয় ভয়ঙ্কর ধ্বংসলীলার ছবি দেখেছি আমরা ফোয়াবে, যেটা রাশিয়া ইতিমধ্যে ইউক্রেনে ফেলেছে। আমরা সেই ছবি আপনাদেরকে আরেকবার দেখাবো। এবং মোয়াব ফেলা হয় গুহায় আফগানিস্তানে, যেখানে আইসিসের একটি ঘাঁটি ছিল, সেখানে বেশ কয়েকজনকে নিকেশ করা হয় বলে দাবি করেছে আমেরিকা। ময়ূখ,
অর্থাৎ সৃজিতা যে কথাগুলো বলল সে কথাটা খুব ইন্টারেস্টিং। আমি শুনছিলাম সৃজিতা যে কথাগুলো বলছিল নির্দিষ্টভাবে, তার মানে দাঁড়ায় ভ্লাদিমির পুতিন, রাশিয়ার যিনি সর্বময় কর্তা, সেই ভ্লাদিমির পুতিন একটা খুব স্ট্র্যাটেজিক্যালি মাস্টার স্ট্রোক খেলেছেন। এমন একটি বোমা রাশিয়া ব্যবহার করছে যে বোমাটা নিউক্লিয়ার ওয়েপেন নয়, অর্থাৎ রাশিয়াকে কেউ এটা বলতে পারবে না যে দেখো রাশিয়া নিউক্লিয়ার অস্ত্র ব্যবহার করছে, পারমাণবিক অস্ত্র ব্যবহার করছে। আবার পারমাণবিক অস্ত্র থেকে কোনো কম জায়গায় যায় না, কোনো কম অংশে এই মোয়াব বা ফোয়াবকে রাখা যায় না। এই ফাদার অফ অল বোমস, বিশ্বাস করতে পারছেন? গ্যাস, সেই গ্যাস যেভাবে হাওয়ার সাথে আগুনের সাথে মিশে গোটা এলাকায় বিস্ফোরণ সৃষ্টি করতে পারে, ঠিক সেভাবেই এই ফাদার অফ অল বম্বস, সেটা পারমাণবিক বোমা না হয়েও যে পরিমাণ বিস্ফোরণ, যে পরিমাণ ধ্বংসলীলা চালাতে পারে, অকল্পনীয়। এবং ইউক্রেনে শীতকাল আসছে, এই শীতকালে ঠিক আগে ইউক্রেনের যুদ্ধটা শুরু হলো। ভাবতে পারছেন, একদিকে ইউক্রেনের যুদ্ধ, একদিকে প্যালেস্টাইন, গাজা, একদিকে ইসরায়েল, একদিকে ইরান, এবং তার পাশাপাশি অশান্ত বাংলাদেশ। এর মাঝে ভারত দাঁড়িয়ে আছে, শান্তি ভারতে রাখতে হবে। কিন্তু তার পাশাপাশি পারমাণবিক আর অপারমাণবিক বোমা, পারমাণবিক বোমা কেউ ব্যবহার করবে না, কিন্তু ইরান বা ইসরায়েলে যদি কেউ পারমাণবিক বোমার ব্যবহার করে, যদি গাজাতে ব্যবহার করে, যদি ইউক্রেনে ব্যবহার করে, তাহলে কোন পজিশনে কে দাঁড়িয়ে আছে একবার দেখতে মন চাইছে। এই মুহূর্তে গোটা পৃথিবীর অস্ত্র ভান্ডারের মধ্যে আমি শুধু একবার পিসিআরকে বলবো, নিউক্লিয়ার পাওয়ার আর্সেনাল যাকে বলা হয়, অর্থাৎ কার কাছে কত পারমাণবিক বোমা রয়েছে সেটা যদি একবার দেখানো হয়। নির্দিষ্টভাবে আমার কাছে এই মুহূর্তে যে লিস্ট রয়েছে সেখানে সবচেয়ে বেশি কার কার আস্তিনে কত পরমাণু বোমা, এই মুহূর্তে আমেরিকার কাছে আছে 5748টি নিউক্লিয়ার বম্ব, আমেরিকার পরে রাশিয়ার কাছে আছে 5580টি নিউক্লিয়ার বোম, অর্থাৎ 5580টি শহর ধ্বংস করতে পারে রাশিয়া। রাশিয়ার পর চায়নাতে আসে 500টা। চায়না রিভিল করেছে, মানে দেখো ভাই আমার কাছে 500টা আছে, এটা চায়না বলেছে। চায়না সব কথা খোলাখুলি বলে না, আপনারা জানি, কিন্তু 500টা আছে বলে দাবি করা হয়েছে। ফ্রান্সে আছে 290টি নিউক্লিয়ার বম। ব্রিটেনে রয়েছে 225টি। মানে ইংল্যান্ডের কোনোদিন যুদ্ধ হলে ইংল্যান্ড কিন্তু নিউক্লিয়ার এনেবলড দেশ। ইংল্যান্ডে রয়েছে বা ব্রিটেনে রয়েছে 225টি। এরপরে আমি আসবো ভারতে 172, 172টি নিউক্লিয়ার বোম রয়েছে। অর্থাৎ আমরা চাই না পাকিস্তানে বা অন্য কোনো দেশে ফেলতে, কিন্তু এই যে সবাই তিরিং বিরিং তিরিং বিরিং করে লাফায় না, চিরবির চিরবির করে না ভারতের উন্নয়ন দেখে, ভারতকে চোখে চোখ রেখে এটা বারবার বলতে হবে যে ভারতে যারা আক্রমণ শানাবে, ভারত চুপ থাকবে, ভারত প্রতিহত করবে, কিন্তু প্রয়োজনে কোনোদিন ভারত নিউক্লিয়ার বম ব্যবহার করেনি, কিন্তু প্রয়োজনে যদি কোনোদিন ভারতের পরমাণু বোম ব্যবহার করতে হয়, 172, 172টি বম ফেলার মতন যোগ্যতা আছে। পাকিস্তানে 170টি বোমা রয়েছে। আমি জানি না পাকিস্তানের সেই বোমাগুলি সুরক্ষিত আছে কিনা, সন্ত্রাসবাদীদের হাতে চলে গেছে কিনা। মারাত্মক একটি দেশে পরিণত হয়েছে পাকিস্তান, খেতে পায় না, কিন্তু বোমা প্রতিদিন বানিয়ে যাচ্ছে। ইসরায়েল 90টি পারমাণবিক বোমা এই মুহূর্তে ইসরায়েলের কাছে রয়েছে। এবং উত্তর কোরিয়া, আবারও বলছি, চায়নার পরে উত্তর কোরিয়া এমন একটি দেশ, তারা নিজেরা কখনো বলে না তাদের কাছে আসলে কি আছে, কিন্তু তারা বলেছে আন্তর্জাতিক স্তরে 50টি বোমা তাদের মজুত করা আছে, কিন্তু হাইড্রোজেন বোমা কতগুলো আছে, ফোয়াব মোয়াব আদৌ আছে কিনা আমরা জানি না। এই হচ্ছে অবস্থা এই মুহূর্তে সৃজিতা, যেখানে পারমাণবিক বোমা ব্যবহার করলে এই জায়গা, কিন্তু রাশিয়া তো পারমাণবিক বোমা ব্যবহারই করছে না, করছে তো অপারমাণবিক বোমা। সৃজিতা,
সেখানেই বুদ্ধির খেলাটা খেলছে রাশিয়া। কিন্তু পারমাণবিক বোমার যখন তালিকাটা ময়ূখ বলছিলেন তখন আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে ভারতের কাছে 172টি পারমাণবিক বোমা রয়েছে, যেখানে পাকিস্তানের কাছে রয়েছে, আমাদের প্রতিবেশী দেশ কিন্তু অতি অবশ্যই বন্ধু নয়, 170টি পারমাণবিক বোমা। সেখানে অনেকেই এখন ভাবতে পারেন যে আরে তাহলে তো পাকিস্তান আর ভারতের একেবারে কাছাকাছি পরিমাণ বোমা রয়েছে। এখানে একটা ভুল ধারণা তৈরি হতে পারে। এখানে একটু আপনাদেরকে তথ্য দিয়ে দিই যে পারমাণবিক বোমা মূলত দুই ভাগের হয়, একটা স্ট্র্যাটেজিক্যাল এবং অপরটি ট্যাকটিক্যাল হয়। যেটা স্ট্র্যাটেজিক হয় অনেক বেশি শক্তিধর এবং বেশি জায়গা জুড়ে তার প্রভাব পড়ে, ট্যাকটিক্যাল সেটার জায়গাটা কম ক্ষেত্র জুড়ে সেটার প্রভাব বিস্তার করতে পারে। কাজে এবার আপনারা একবার দেখে নিন যে ভারতের অস্ত্র ভান্ডার এবং পাকিস্তানের অস্ত্র ভান্ডার এক নজরে আপনাদের জন্য রইল। ভারতের অস্ত্রাগারে বৃহৎ পরমাণু বোমা এবং পাকিস্তানের হাতে ছোট পরমাণু অস্ত্র। তারপর বড়সড় মহানগর নিশ্চিহ্ন করার ক্ষমতা রাখে ভারতের পারমাণবিক বোমা। সেখানে পাকিস্তানের যে পারমাণবিক বোমা রয়েছে তার প্রভাব ছোট এলাকায় সীমাবদ্ধ, ছোট ছোট ছাউনির ওপর হয়তো সীমাবদ্ধ সেই বোমা। আর কি তথ্য পাওয়া যাচ্ছে, ভারতের হাতে ক্ষেপণাস্ত্র অনেক বেশি পরিমাণ রয়েছে, যেখানে পাকিস্তানের কাছে ক্ষেপণাস্ত্রের সংখ্যা অনেক কম, তুলনায় অনেক কম। খালি দুইটি দেশের শক্তিটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি, সামরিক শক্তি আমরা আপনাদেরকে দেখাচ্ছি। ক্ষেপণাস্ত্রের সর্বোচ্চ পাল্লা ভারতের ৮,০০০ কিলোমিটার, এতটাই শক্তি সম্পন্ন এই ক্ষেপণাস্ত্র, এত দূরে গিয়ে তার প্রভাব বিস্তার করতে পারে। সেখানে পাকিস্তানি ক্ষেপণাস্ত্রের সর্বোচ্চ পাল্লা ২,৭৫০ কিলোমিটার। আর কি তথ্য পাওয়া যাচ্ছে, ভারতে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র মজুত রয়েছে প্রচুর পরিমাণে, যেখানে পাকিস্তানের কাছে দূরপাল্লার কোনো ক্ষেপণাস্ত্র নেই এখনো অবধি যা তথ্য পাওয়া যাচ্ছে। এরপর সর্বশেষ যা জানতে পারা যাচ্ছে, ভারতের কাছে রয়েছে সবচেয়ে শক্তিশালী ক্রুজ ক্ষেপণাস্ত্র ব্রহ্মাস, যা ভারতের গর্ব করার মতো বিষয়, এবং সেখানে পাকিস্তানের কাছে ক্রুজ ক্ষেপণাস্ত্রের ভান্ডার একেবারেই নগণ্য। ময়ূখ।
সৃজিতা, আমাদের অনেকেরই মনে হয়েছে হয়তো যে রাশিয়া ইউক্রেনের লড়াইটা থেমে গেছে। এটা স্বাভাবিক যে আমরাই ভারতীয় টেলিভিশন হিসেবে প্রথম রাশিয়াতে পৌঁছেছিলাম, ইউক্রেনে আমাদের প্রতিনিধিরা পৌঁছেছিল। বাংলা টেলিভিশনে প্রথমবার আমরা দেখিয়েছিলাম রাশিয়া ইউক্রেন যুদ্ধ লাইভ। কিন্তু বিশ্বাস করো সৃজিতা, বাংলার মানুষও হয়তো ভুলে গেছে, কিন্তু রাশিয়া ইউক্রেনের যুদ্ধ বন্ধ হয়নি। আমরা আবার এই ছবিগুলো, এই বিস্ফোরণের খবরগুলো পেয়েছি বলে সমস্ত কিছু বন্ধ রেখে আধ ঘন্টা ধরে আপনাদের এটা দেখাতে হয়েছে। দেখুন এই ছবিগুলো রাশিয়া ইউক্রেনের, আমাদের চোখ সেট হয়ে যাচ্ছিল ইসরায়েল এবং ইরানের যুদ্ধ, যে যুদ্ধ চলছে সেই যুদ্ধের ছবি দেখতে দেখতে, কিন্তু এই ছবিগুলো ইউক্রেনের ছবি, এই ছবিগুলো রাশিয়ার ছবি। এবং প্রথমবার এই mother of all bombs, father of all bombs, সমস্ত বোমার বাবা, সমস্ত বোমার মা, এই সমস্ত কিছু কিন্তু হয়নি। আমি ফুল ফ্রেমে দেখার চেষ্টা করব। দেখুন আফগানিস্তানে এই যে আজকে সৃজিতা তুমি যে কথাগুলো বলছিলে, ফাদার অফ অল বোমস বা মাদার অফ অল বোমস, 2017 সালে প্রথমবার যুদ্ধে মাদার অফ অল বোমস বা মোয়াব ব্যবহার করে আমেরিকা। সে ছবি এই মুহূর্তে আপনাদের টেলিভিশন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। আফগানিস্তানের নাঙ্গারহার প্রদেশে একটি দুর্গম পার্বত্য গুহা লক্ষ্য করে মাদার অফ অল বোমস ফেলা হয়। দেখুন দেখুন গুহার মধ্যে যারা যারা রয়েছে তারা তো খতম হয়েছে, তার পাশাপাশি গোটা পাহাড়, সেই পাহাড় ভেঙে পড়েছে। এবং সেই ছবি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আলো, যে আলো এই মুহূর্তে, সেই আলো নারকীয় সেই আলো। এই ছবি ভয়ঙ্কর, সেই ভয়াল বিস্ফোরণে আসলে যে ক্ষতিটা করার চেষ্টা হয়েছিল সেই ক্ষতিটা করা গেছিল। আইসিস জঙ্গিদের মারতে গুড়িয়ে দেওয়া হয়েছিল গোটা এলাকা, এবং পরে আমেরিকা বলেছিল এটা কোল্যাটারাল ড্যামেজ। সে ছবি আপনাদেরকে দেখাচ্ছি আমি ফুল ফ্রেমে। এই ছবিটা, এই ভয়ঙ্কর ছবি, এই ছবিটা একবার আপনাদেরকে দেখানোর জন্য বলবো ফুল ফ্রেমে। এ শব্দ ভয়ঙ্কর শব্দ, এ ছবি ভয়ঙ্কর ছবি আপনাদের স্ক্রিনে ভালো করে দেখুন। এভাবে জাস্ট পড়ার সঙ্গে সঙ্গে দেখুন, আমরা যেভাবে ছবিগুলো দেখি সেই ছবিগুলো হয়তো আমাদের চোখ সেট হয়ে গেছিল ইসরায়েল ইরানের যুদ্ধের পর, কিন্তু এই মুহূর্তে যে ছবি আমরা দেখতে পাচ্ছি সেই ছবি ইউক্রেনের ছবি। এই ছবি বিভিন্ন বছরে আমেরিকা বা রাশিয়া এরকম ছবি নির্মাণ করেছে। আসলে এগুলো যুদ্ধের ছবি সৃজিতা, 2003-এর ছবি। এভাবেই আফগানিস্তান থেকে শুরু করে বিভিন্ন দেশ এভাবে গুড়িয়ে দিয়েছে পশ্চিমী দুনিয়া, এবং এভাবেই ট্যাঙ্ক নেমেছিল রাস্তায়। সৃজিতা,
2003-এর পর কাট্ট 2024, যেখানে আমরা দেখতে পেলাম যে খার্কিভে ফের একটি অপারমাণবিক বোমা বিস্ফোরণ হয়েছে এবং তার প্রভাবটাও আমরা দেখতে পেয়েছি। তবে এই যুদ্ধ পরিস্থিতির দিকে ভারতের চারপাশে বিভিন্ন দেশের কি পরিস্থিতি, সেই সমস্ত পরিস্থিতির দিকে আমাদের নজর থাকবে লাগাতার। আজকে বাংলার প্রাইম টাইম এখানেই শেষ করছি, দেখতে থাকুন republic bangla.
নমস্কার।